আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ভেন্ডি চাষ সম্পর্কে একটু আলোচনা ভিডিও দেখানোর জন্য ছোট্ট একটা ক্ষেতে। দর্শক, আমি যে ভেন্ডি নিয়ে চাষাবাদ করব, আমরা আপনাদেরকে জানাবো এটা কি জাত, কোন সময় চাষাবাদ করার উপযোগী এবং এই ভেন্ডি ধরনটা কেমন হয়, এক পাখি জমি থেকে কত মন ভেন্ডি সংগ্রহ করা সম্ভব এবং এর লাগানোর নিয়ম কানুন, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব দর্শক। এবং এই জাতটা আপনি কোথায় গেলে ক্রয় করতে পারবেন, সঠিক জাত, প্রতারণার মধ্যে না পড়ে যান। দর্শক চলুন তাহলে আমরা মূল আলোচনার দিকে চলে যাই। তবে তার আগে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, আমি সর্বপ্রথমে আপনাদেরকে একটা গাছ দেখাচ্ছি। এই দেখুন, একটা গাছের ডুগায় দেখুন নিচের পক্ষে 15 থেকে 8টা 10টা করে ভেন্ডির ইয়ে আসে বসে আছে, ফুল এসে বসে বসে আছে দর্শক। এবং এটা 12 মাস কালই চাষাবাদ করার উপযোগী। যদি শুধু পানি না হয় তাহলে যে কোনো সময় চাষাবাদ করতে পারবেন। এবং দর্শক, এটা গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত ধর আসে। একদম গাছের বয়স 25 থেকে 30 দিন হলেই গাছে ধর চলে আসে এবং গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত ধর আসে। দর্শক, এই গাছটা লম্বা হয় কোমর পর্যন্ত। আমি আপনাদেরকে দেখুন দেখাচ্ছি, একদিক থেকে ভেন্ডি ধরে আছে, হারভেস্ট করা হয়েছে, আবার ফুল শ্বাস চলে আসছে, গাছে ভেন্ডিও আছে। এবং এই গাছটা আপনাদেরকে একটু ভালো করে দেখাবো যে আমি যেটা বলতেছিলাম গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত ভেন্ডি ধরে, তার প্রমাণ দেখাচ্ছি। যে দেখুন একদম মাথা পর্যন্ত এগুলো ভেন্ডি সেরছে, তারপর মাথায় যেয়ে কিন্তু ভেন্ডি আছে। দর্শক, এই গাছটা ভাইরাস মুক্ত, 12 মাসকারী চাষাবাদ করতে পারবেন। এবং দর্শক, এই ভেন্ডি থেকে ভেন্ডি সংগ্রহ করবেন যখন না অনেক বড় হয় সাইজে, না অনেক ছোট হয়, এটা খুব মিডিয়াম সাইজ হয় এবং দেখতে মনে হয় যে নরম, খুব তুলতুলে, এবং আসলে খুব নরম এবং খুব ধরনশীল। এই জাতের ভেন্ডি যারা লাগিয়েছেন প্রত্যেকটা লোকেরই অধিক ফলন বৃদ্ধি হয়েছে এবং এনারা অনেক টাকা লাভবান হয়েছে বাজারে বিক্রয় করে। কারণ এই ভেন্ডি একবার ধরা শুরু করলে যদি আপনি এক পাখি জমি করতে পারেন, প্রতিদিনই ছিঁড়তে হয় দর্শক, প্রতিদিনই। দর্শকের জাত সম্পর্কে যদি আলোচনা করব এবং জাতের নামটাও বলে দেবো এবং দেখাবো। দেখুন যে এই দেখুন, আমি নখ দিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা গিটু গিটু ভেন্ডি ছিল, ভেন্ডি থেকে এটা ছিঁড়তে ছিঁড়তে উপরের দিকে আসছি, পাশাপাশি দেখুন ভেন্ডি যে উপরের দিকে আছে এবং ওর পরেও মাথার দিকে যে এসে অনেক ভেন্ডি ধরে আছে কিন্তু দর্শক, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ক্যামেরাতে। দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু জ্বলন্ত প্রমাণ, আপনারা দেখতে পারতেছেন দর্শক।
এটা না দেখালেই অনেকে মানে না। এরপরে দর্শক, আমরা যেটা আলোচনা করব এটা জাত সম্পর্কে। এটা জাত হলো আয়শা সুপার ভেন্ডি। দর্শক, আমি আবারও বলতে চাই আপনাদেরকে, এই জাতের নাম আয়শা সুপার ভেন্ডি জাত। আপনার এই গাছ থেকে পাতায় কোনো ভাইরাস লাগে না এবং এই জাতে গরম সহনশীল। এবং কি দর্শক, এই জাত থেকে আপনি এক হেক্টর থেকে 12 থেকে 14 মণ ভেন্ডি সংগ্রহ করতে পারবেন, হেক্টরে 12 থেকে 14 মণ। দর্শক, এই ভেন্ডিটা যারা ফরিদপুর জেলার মধ্যে আছেন, পাইকারি ক্রয় করতে চাইলে ফরিদপুরের বোয়ালমারী থানা শরীফ বীজ ভান্ডারে চলে আসবেন। এই ভেন্ডি জাতের ডিলারশিপ এই শরীফ বীজ ভান্ডার, এবং উনি নিজেই এটার কোম্পানির মালিক। এবং অন্য অন্য ফরিদপুর জেলার মধ্যে অনেক বীজ ভান্ডারে গেলে পরে চাইলে আপনি পাবেন। দর্শক, এটা এখনকার সময় আপডেট একটা ভেন্ডি, খুব গুরুত্বপূর্ণ ভেন্ডি, আপনারা চাষাবাদ করতে পারেন। দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এভাবে নতুন নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। এজন্যেই আপনারা কৃষিকাজ করুন, স্মার্ট পদ্ধতিতে কৃষিকাজে আসুন, কৃষিকাজ করে অধিক লাভবান হন। দর্শক, কৃষিকাজে যদি সঠিকভাবে আপনি করতে পারেন স্মার্ট পদ্ধতিতে, আপনাকে সরকারি চাকরি করার দরকার নাই কিংবা বেসরকারি কোনো চাকরি করার দরকার নাই। আপনার জমি ক্ষেত থাকলে আপনি বাড়ি বসে চাষাবাদ করলেই আপনি তার থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন। দর্শক, ভেন্ডি চাষে রোগবালাই নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। ভেন্ডি চাষে যে রোগগুলো হয়ে থাকে, বেশিরভাগ মিলিবাগ রোগ হয়ে থাকে, পাউডার মিল্ক হয়ে থাকে, সাদা মাছি আসে এবং ভাইরাস রোগ হয়ে থাকে এবং অনেক সময় আলপোকা আসে। তো দর্শক, এই সমস্ত রোগ থেকে বাঁচার জন্য আপনাকে সঠিক ট্রিটমেন্ট নিতে হবে। তবে দর্শক, আজকে যারা আমার ভিডিওটা দেখলেন, এই বিষয় নিয়ে যদি আরও জানতে চান, বুঝতে চান, আমি আপনাদেরকে অবগতি করব। আমাদের চ্যানেল থাকার নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে সুপরামর্শ দেবো এবং কমেন্টের মাধ্যমে সুপরামর্শ দেব। দর্শক, আজকের ভিডিও ছিল এই জাত সম্পর্কে এবং এটা কেমন ধরনশীল এই সম্পর্কে। আজকের ভিডিও আমরা এখানে শেষ করতে যাচ্ছি। দেশ ও দেশের বাইরে প্রবাসী থেকে যারা আমার ভিডিও দেখছেন, সবার সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।